আচ্ছা শ্বশুর ভাতা, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি যদি বিয়া না করতাম তুই বউ কোনো পাইলি? এই তোরা কেরা কোনো গেলি কি সমস্যা? কালকে একটা এত বড় ফাংশন, জামাই আইতেছে, জামাই আনো না গে, তখন তো কেউ দেখি না। তোরা জিনিসপাতি কি গোছাইলি না না গোছাইলি, কি করলি না করলি, আমার তো মহা বিপদ, আমার তো মাথা ঘুরতাছে। এই জহুরুল কোন গেলি রে? ওই নাতি ভাই আয়সা জামাই ডারাই গিয়ে নিয়ে আয়। তোরা কোন গেলি রে? তোরা কামের টাইমে কেন পাওয়া যায় না, আসে তাড়াতাড়ি।
ও আইতাছি। কি আসা হচ্ছে চিল্লা ফাল্লা করতেছো একেবারে বাড়ি মাথায় তুলে নইছো?
জামাই ডাইয়া রয়েছে, জামাই ডারা আনো না গে, জামাই ডারা আনো নাকতাছে
হ্যাঁ জামাই এখন আমি কি করবো তাই?
ন, জামাই ডারে নিয়ে আয়।
ওটা হোলা বালা জামাই একটা করে আরেকটা বোঝায়, ওটার মধ্যে আমি যাবার পাব না।
এখন কি করবি আর নাই না বয়স জামাই তার কোন যাবো না।
ওটা একটা জামাই হইলো, এটা একটা জামাই হইলো, কত দুনিয়ায় কত জামাই আছে, আর হোলা বোলা জামাই ওটা একটা করে আরেকটা বোঝা ডাইনে করলে বাই হয়ে যায়, ওটা আমি যাম না, তুমি যাও।
এখন এখন কি করবি আর উপায় নাই।
না আমি যাবার পামই না ওটা আমার।
না না গেলে নো, আমি নকে যাবো, নকে যাবো, নো নো যাই যে নেই
যা তুমি যাও, তুমি যাই নিও গা। কি জ্বালাই বললাম, বৃষ্টি বৃষ্টি বা ছাতি গো ছাতি,
সাথে একটা দেখ দেখে নো।
নাও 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 নাও, এই যে এই যে এই যে বাবা গেছে, পালে নানি গেছে, আর আর চলো।
তোর নানি মান কোন হয়ে গেল কি সমস্যা? এখন কি করবি? এখন জামাই এখন পাগলা থাক সাগলা থাক যাই থাক, বউয়া থাকলেও এখন বড় জামাই, জামাই ছাড়া তো কিছু করন যাবো না।
ও শালারে বিয়ে দিছে কেন ওটা?
বিয়ে এখন কি করবো উপায় না পাই তো দিছি। সব দিক দিয়ে তো চিন্তা করন রাখবো, চিন্তা করে শোনা কাম করন রাখবো।
নাও
এখন জামাই ছাড়া কি এত বড় একটা ফাংশন পার করা হবি?
জামাই ওটার চেহারাই আমার দেখা না দুইটা।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ তাও কি কোন কোন? হ্যাঁ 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 পাঠাই দিতেছি, বুঝে টুঝে পাঠাই দিমু। হ্যাঁ দেখুন না, বেশি কথাবার্তা কবার জানে না। হ্যাঁ পাঠামু কিবা কইরা পাঠাইতেছি, তাও বুঝাই টুঝাইয়া পাঠাই দিতেছি। হ্যাঁ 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 ফোন রাখুন, হ্যাঁ আমি বুঝাইয়া পাঠাই দিতেছি। ও বাচ্চা তাহলে, বাচ্চা তাহলে কিরে তোরা ডাক্তার তুই শুনস না? হ্যাঁ উঠছে, উঠ উঠ, পারতাছ নো
ভাই তুমি যাও না, কুরকা বিলাতি গাছ গোনা খাইয়া কি করছে, এনে কুরকা খেতেছি।
গাই কোনদিন বিলাতি গাছ খায়? হ্যাঁ তোর দং দেখলে তুই না গুঞ্জিটা উল্টা পাল্টা গাছ দিছস। হ্যাঁ তোর নিয়ে মরণ রে। হ্যাঁ এই জন্যই তো তোর শ্বশুর বাড়ির থেকে নানান কিছু কয়। হ্যাঁ তুই যে যে উল্টা পুল্টা কথা কর। হ্যাঁ
ওই একই থসে গুঞ্জির আর উল্টো বাগতা আছে, গায়ে দিলি ইলো এক করলে এক করলে।
তোর আবার ওই যে শ্বশুর বাড়ির থেকে ফোন আইসাল, তোরে যাবার নিয়ে গেল, তুই বালালে যে পাঞ্জাবি টাঞ্জাবি গায়ে দিয়া রেডি হ, তোর যাও নাকবো এখন। তাড়াতাড়ি আয়, তোর যাও নাকবো।
বাবা আমার হুঁশ বাড়িতে ভাই জিয়া বাদ দিছে, আমি হুঁশ বাড়ি খামু।
হ্যাঁ
হ্যাঁ আমি যাবো আনি।
হ্যাঁ ভালো হলে ড্রেস ট্রেস করে যাস, আর শ্বশুরের হাতে ভালো হলে কথাবার্তা কইস।
না কমু আজকে আর ভুল করুম না।
হ্যাঁ হ্যাঁ কথাবার্তা কস না, মানুষে বোকা চন্ডি কয় তরে। হ্যাঁ ওই জন্যই কথাবার্তা কইস।
না আজকে আর ভুল করুম না।
হ্যাঁ যাইয়া তো সালাম ঠালাম দিবি। ভাইটা তো হাবলা বুবলা, এটারে পাঠাই দিয়ে মানে কোন বেজালে পড়ি। হ্যাঁ কথাবার্তা তো বুঝেই না, জানে না।
ভাই আমি আইছি।
আইসস তো, কিন্তু ড্রেস আবার উল্টা পাল্টা গায়ে দিছস তো।
ঠিকই তো আছে।
না ঠিক নাই, উল্টা হইছে, এটা খুইলা পালা লাগাই দে।
ভাই তুমি বুঝোই না, নতুন পাঞ্জাবি সেই জন্য তো বা।
হ্যাঁ দেখছে দেখছে দেখছি যে এই যে বাস মুড়া যা উল্টা পুল্টা করে গায়ে দিয়ে তুইছ।
ও
এই যে এইটা সামনে যাবো, এই মুড়া সামনে যাবো। হ্যাঁ
তোমার নিয়ে না আর পাইলাম না।
দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ওটা উল্টে গায়ে দে, ভালো লাগাই দে।
ধরো দেখি, ধরো।
ইস এটারে নিয়ে মরণ। হ্যাঁ এই যে দেখছে এখন কি বইল, এখন কি বইলো, এখন দেখছে কত ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ ভালোটা বুঝুন আগে।
এখন হয়েছে না?
হইছে হইছে তো, চশমা দেখি কিবা দেখা যায়।
ভাই এখন হয়েছে না?
হইছে তো, হইছে হইছে, দা ব্যাগ নি, দা ব্যাগ নি।
হয়েছে।
হ্যাঁ যা।
এখন তাহলে ভাই।
হ্যাঁ আমি যাবো না তো, তোরা একলাই যাওয়ার লাগবো, আমারে যাবার কয় নাই, তোরে যাবার কইছে। শ্বশুর আইছে নিবার নিগা, তোর শ্বশুরের হাতে যাবি।
হ্যাঁ ডরে এক লাগতে না।
হ্যাঁ না না, তোর শ্বশুর হাতে আলাপ করতে করতে যাবি গিয়া।
ইস, হাঁটতে হাঁটতে আবার বিঘার মাইরা ফেলাই দিলে, কইলে একটা টোটো নেও, পয়সা তো হিসাব করলে কইবো, মরলে পয়সা যাবো
এখন কি করেন যাবো, টড় পাওয়া যায় না, টড়ই পাওয়া যায় না, টড়তে চার্জ নাই, কিছু নাই।
আমি আর আরাম না।
হ্যাঁ এখন কি করবো আনকা, ভোগলা মেয়ে একটা বিয়ে দিয়ে এমন যা জ্বালায় পড়ছি।
আসসালামু আলাইকুম চাচা,
কোন গো কি কোন কবার না, এক মেয়ে বিয়ে দিছি না একদম ঘাবলা জামাইয়ের কাছে, সেই মেয়ের সেই জামাইয়ের কাছে কাছাছি।
কোন মেলা করছুন? ও ওই উক্কুতালির পোলা।
হ কবার না, হ্যাঁ না, হ্যাঁ বিপদ, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, একটা টোটো পাওয়া যায় না, চার্জ নাই, নাতি একটা নগে নিচে হাঁটাইটা যাবার চায় না, এমন জ্বালায় পড়ছি না, হাঁটার কবার উপায় নাই।
ও এইটা যাবো কে বুড়া, এই রোদের মধ্যে আনের নাতিন যখন ছাতি ফুটায় নাই। যান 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 যান,
কি করবো এখন, উপায় নাই। এখন কাতাছি, এখন যে জামাইটারে নিয়ে এখন না গে, পাগলা হইলেও তো জামাই তো আনন্দ লাগবো, উপায় নাই।
জেবা জামাই হেবা
ভাই তাহলে ওরা কোন বাড়িতে গেল?
ওরা গেলে ওই যে মুরা ওই যে হাবলা গোবলা বাবা আছে না বচ্চ দালি, ওই তো ওই ওই হাবলা গোবলার কাছে মেয়া বিয়ে দিছে এই যে বুড়া, ওই তো ওই ব্যক্তি গেল।
হ, ওই যে ও ওই বাড়িতে গেল।
ইয়া করে নিয়ে আজকে দেশবেলা কি জ্বালাটা হয়, যে পোলা ওটা জামাই, ওটা জামাই আজকে হসু শিক্ষা দিব দেশবেলা।
তাই নাকি?
এ আবার রে কইস না।
কই যে তোর শ্বশুর আইছে, একটু সালাম ঠালাম দিস.
আসসালামু আলাইকুম শ্বশুর ভাই।
ওটা হসুর বাজার বাজার করে কবি।
আসসালামু আলাইকুম শ্বশুর ভাতার।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো এখন বেশি দেরি করার পারতাছি না, বাড়িতে বহুত ঝামেলা, তোমার নিবার আইলাম, তাড়াতাড়ি বাইরাও।
তাহলে যা, তাড়াতাড়ি যা।
তা নাও, এখন বেশি দেরি করি না, ঝামেলা আছে।
হ্যাঁ তাহলে যা না না।
চলো
তাহলে আনে যাবান কালকে। না না জামাই এডি নিয়ে লেড়ে খালে পাশে পরে ওই থামো থামো, গাড়ি ফুল ফালাই হেল দিব।
ও এখন কি করন যাবো জামাই?
থামো তোমা হেনা
বাইক হলো কিছু কথা কবা নিকে, কিছু কথা না বললে তো শ্বশুর ভাতা খারাপ পাবো। কই গিয়া কিছু। আচ্ছা শ্বশুর ভাতার, আচ্ছা শ্বশুর ভাতার, আপনি কি বিয়ে করেছেন?
আচ্ছা, আমি যদি বিয়া না করতাম তুই বউ কোনো পাইলি?
আচ্ছা শ্বশুর ভাতার, আপনি কোনো বিয়ে করছেন তাহলে?
তোর শাশুড়ি রে, তোর শাশুড়ি রে।
আচ্ছা শ্বশুর ভাতার, আমার শাশুড়ি যে আপনি বিয়ে করছেন, অন্য অনেক বিয়ে করলে একটা আত্মীয় পাইতাম না।
কি হাবলা গাবলা জামাইয়ের কাছে মেয়ে দিয়া কি যে একটা জ্বালা যন্ত্রণায় পড়লাম না। এই মেয়ে যে কিবা করে সংসার করে খায়, কি সমাচার, কিচ্ছু কিচ্ছু খাবার পাইতেছি না।
শালারে পাড়া দিয়ে গাড়ি হাল দেন গো। ওর বাপে কি রে জন্ম দিছে, আগে বালিশ চাপা দিয়ে মাইরে হাল দেন সাল। হ্যাঁ নাও তাড়াতাড়ি, টাইম নাই।
আচ্ছা শ্বশুর ভাতার, এই যে এত বড় বিল দেয়া, এই মাটিগুলো কেরা কাটিছিল আর মাটিগুলো কই ফেলাইছিল?
তোর বাপ কাটিছিল রে, তোর বাপ কাটিছিল,
মাটিগুলো কোথায় ফেলাইছিল?
আমি মাটিগুলা খাইছি।
আচ্ছা শ্বশুর ভাতা, এতগুলা মাটি যে খাইছেন, দাঁতের মধ্যে কিস কিস করে নাই?
ওরে আল্লাহ, তোর দাঁত বাইরে ভাঙ্গা ফেলাই দিব, ভাঙ্গা ফেলাই দিব।
আমার দাঁত ভাঙলে আমি শ্বশুর বাড়িতে মাংস কিভাবে খামু? শ্বশুর ভাতার, হ্যাঁ শ্বশুর ভাতার, আপনি কি হাসতেছেন?
না আমি না রে বুর্বক, আমি হাসতেছি না, আমি কাশতেছি। পাগলা জামাইয়ের কাছে মেয়া দিয়া আমি এক পয়সা ছাই খাইছি।
তাহলে শ্বশুর ভাতার আমাকে বলতেন আমি ছাই খাবেন কে, 2 বস্তা চাউল পাঠাই দিতাম নি।
তারে আমি মাইরেই ফেলাই দিব রে, তারে আমি মাইরেই ফেলাই দিব। আবার
তাহলে আমারই দোষ, আপনার মেয়ে যেখানে টাকা চায়
কত টাকা চায় আমার মেয়া?
আজ 1000, কাল 2000, পরশু 3000, তারপরে 5000।
এত টাকা দিয়া আমার মেয়া করে কি?
আমি টাকা কোনোদিন দেই নাই, এত টাকা দেয় কি করে আমি কি জানি?
কাবলা কাবলা জামাই নিয়ে যা, আমার যা কষ্ট হচ্ছে না।